এবে কেউ বাদ দে না যেন শরীর।
আপনারা কটাই মিয়াও কে কইতে কি একটা লাইক কমেন্ট দিয়া শেয়ার করবা। সালাম,
আমরা দেখতে পাচ্ছি শাহেদ মুশাররফ কটাই মিয়াকে নিয়ে মাঠে অবস্থান করেছেন বিশিষ্ট সমাজসেবক শিক্ষানুরাগী হাজী মানিক আহমদ এবং রয়েছেন তাজউদ্দিন শেখ, রয়েছেন সেলিম আহমদ এবং রয়েছেন কুয়েত প্রবাসী লিয়াকত হাসান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। কে কইতে কি দেখরা প্রথমে শুভেচ্ছা এবং স্বাগতম জানাইরাম।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সিলেটের জনপ্রিয় নাট্যকার শাহেদ মুশাররফ কটাই মিয়া তিনি মাঠে প্রবেশ করেছেন এবং তিনি আমাদের আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করবেন। সুদূর সিলেট থেকে তিনি আজকের এই সুজানগর ইউনিয়ন খেলোয়াড় কল্যাণ সংস্থার আমন্ত্রণে ঐতিহ্যবাহী সিদ্ধকালী উচ্চ বিদ্যালয় ফুটবল মাঠে তিনি এসেছেন। আপনারা আমি অনুরোধ করব, যারা কার্ডের দায়িত্ব রয়েছে, যারা টুর্নামেন্ট পরিচালনা কমিটির কার্ড রয়েছে তারা ব্যতীত এবং জার্সি রয়েছে যারা, তারা থাকবেন মাঠে এবং বাকি সবাই
সালাম।
দর্শকের অবস্থান আমরা লক্ষ্য করছি ঐতিহ্যবাহী সিদ্ধকালী উচ্চ বিদ্যালয় মাঠে।
জায়েদ, ওই জায়েদ।
আপনারা যারা বিশৃঙ্খলা করবেন না, দয়া করে কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। তিনি মাঠের চতুর্পাশে তিনি সবার সাথে দেখা করার জন্য তিনি ইতিমধ্যে চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি অনেক অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। দয়া করে আপনারা কেউ আসলে জার্সি পরা যারা রয়েছেন, আপনারা জানেন আপনাদেরকে চারজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল কটাই মিয়া ভাইকে নিয়ে যাওয়ার জন্য। আপনারা কেউ
সালাম।
হাজার হাজার মানুষ, শত শত মানুষ। আপনারা কটাই ও গেলাম আমারটা নে। ওকে, হয়েছে ভাই, সামনে
রয়েছেন সুজানগর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব রয়েছেন, অনেকেই রয়েছেন।
অবশ্যই লাইভটা শেয়ার দিয়া সহযোগিতা করবা। এই এই ওই তো বিক্রি হয়ে গেছে।
আমরা কিন্তু আজকের এই অনুষ্ঠানে সম্পৃক্ত হয়েছি। লাইভটি করছি আপনাদের।
মোশাররফ করিম কটাই মিয়া আমাদের মাঝে দর্শকদের উদ্দেশ্যে মাঠ পরিদর্শন করছেন। সম্মানিত সুজানগর ইউনিয়ন খেলা কলা সংস্থার দায়িত্বশীল ভাইদেরকে আমি অনুরোধ করবো যে বারো জন ভাইকে আমরা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছি, আপনাদের নাম ঘোষণা করা হবে, আপনারা আপনাদের দায়িত্ব শুনিয়ে দেওয়া হবে। আমি হুসাইন আহমদকে অনুরোধ করছি আমার পাশে আসার জন্য। আমি ভাই বারো জন যে সদস্য আছেন আপনাদের নাম ঘোষণা করছি, আপনারা সাইডে চলে যাবেন, আপনাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব আমি লক্ষ্য দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনারা উপভোগ করছেন সুজানগর ইউনিয়ন খেলা কলা সংস্থা কর্তৃক আয়োজিত আমি অনুরোধ করব উত্তর সাইডে চলে যাওয়ার জন্য মাহিন আহমদ, মাহিন আহমদ উত্তর সাইডে চলে যাওয়ার জন্য মাহিন আহমদ, যারা দায়িত্ব পেয়েছেন দয়া করে আমার মাইক্রোফোনের কথা শুনুন। মাহিন আহমদ আপনি চলে যান, সামনে সোজা চলে যান, আরো দূরে চলে যান। সাথে মারজান আহমদ, মারজান আহমদ, তাহমিন আহমদ, তাহমিন আহমদ, সানি আহমদ, সানি আহমদ, আমির আহমদ, মিফতাহ, মিফতাহ আহমদ, আফসার আহমদ, আফসার আহমদ,
ওকে
হুসাইন আহমদ।
জায়েদ যা বডিটা চোট
হ্যালো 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 জি নাদিম আহমদ, নাদিম আহমদ আপনারা চলে যান, ওদের পাশে চলে যান, আলাদা থাকবেন চারজন।
জায়েদ উঠ।
নাদিম আহমদ,
ওই জামিম যাস না, জামিম
নাদিম আহমদ,
দরকার আছে তোর। না না না
শান্ত আহমদ, শান্ত আহমদ, ইমন আহমদ, জয়ন, ইমন আহমদ, জয়ন। আপনারা তিনজন এখান থেকে গুরুত্বপূর্ণ আরেকজনকে দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করছি। আমি
আমাদের স্টেজে আমাদের সম্মানিত উপদেষ্টা এবং বিশেষ অতিথি ছাড়া কেউ দয়া করে স্টেজে উঠার চেষ্টা করবেন না। আপনাদের কাছে আমরা করজোড়ে মিনতি করে বলবো, আমাদের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপদেষ্টা মন্ডলী ছাড়া দয়া করে কেউ স্টেজে উঠার উঠবেন না, দয়া করে। আমি সাজুকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি আমাদের লিয়াকত মামার সাথে যোগাযোগ করার জন্য। সাজু,
আমি প্যাভিলিয়ন মঞ্চে আসার জন্য সবিনয় করছি সুজানগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব নাসির আলী সাহেবকে প্যাভিলিয়ন মঞ্চে আসার জন্য সবিনয় করছি।
কালাম করিস না একটা সাইড দেখা যা, সামনে যা। ও ভাই যা উঠ কি
দয়া করে প্যাভিলিয়ন মঞ্চে কেউ উঠবেন না। এখানে আমাদের অতিথিবৃন্দ যারা রয়েছেন তাদেরকে আমরা আমন্ত্রণ করেছি, যাদেরকে আমরা অতিথি হিসাবে এখানে নিয়ে এসেছি, তারা ব্যতীত দয়া করে কেউ মাঠে প্যাভিলিয়ন মঞ্চে উঠবেন না এবং পরিবেশটা নষ্ট করবেন না।
আমার মানুষ দেখাইলে মাত্র কালাম যা।
আমাদের অনেক অতিথিবৃন্দ যারা রয়েছেন তাদেরকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করবো। আমাদের আমি মোখতার মেম্বারকে প্যাভিলিয়ন মঞ্চে উঠার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, কিছু সময়ের ভিতরে সুজানগর ইউনিয়ন খেলা কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত motorcycle and motorcycle football tournament দুই হাজার পঁচিশ শুভ উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আমাদের বিশেষ আকর্ষণ সিলেটের জনপ্রিয় নাট্যকার শাহ মুশারফ কটাই মিয়া সাহেব, তিনি আমাদের প্যাভিলিয়ন মঞ্চে এসে উপস্থিত হয়েছেন এবং ওনার সাথে আমরা দেখতে পাচ্ছি রয়েছেন বিশিষ্ট সমাজসেবক শিক্ষা অনুরাগী হাজী মালিক সাহেব এবং রয়েছেন তাজউদ্দিন শেখ ভাই, নাদের ভাই এবং সুজানগর ইউনিয়ন পরিষদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব ফখরুল ইসলাম সাহেব যারা রয়েছেন। আমি প্যাভিলিয়ন মঞ্চে ঘোষ ভাই রয়েছেন। আমাদের প্যাভিলিয়ন মঞ্চে অতিথি ব্যতীত দয়া করে কেউ কেউ তুলবেন না।
জায়েদ ভাই, ও জায়েদ ভাই। জাহেদ ভাই।
আমাদের আজকের মঞ্চে সম্মানিত উপস্থিতি, আমি জল্টু স্পোর্টস একাডেমি বিয়ানীবাজারের দলীয় টিম ম্যানেজারকে অনুরোধ করব, আপনি আপনার খেলোয়াড়দের নামের তালিকা আমাদের প্যাভিলিয়ন মঞ্চে পৌঁছে দেওয়ার জন্য। ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত রয়েছেন দশ নং দক্ষিণ বাগ ইউনিয়ন পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সাবেক বারবার নির্বাচিত ইউপি সদস্য, যিনি বড়লেখা মৌলভীবাজার জেলার মধ্যে অন্যতম একজন ক্রীড়া সংগঠক ইকবাল হোসেন ভাইকে আমরা প্যাভিলিয়ন মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য করছি এবং তুতিউর রহমান তুতি ভাই, মাসুক আহমেদ চাচা এবং আমাদের প্যাভিলিয়ন মঞ্চে ওঠার জন্য সবিনয় করছি। আজকের এই কিছু সময়ের ভিতরে সুজানগর ইউনিয়ন খেলা কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত মোটরসাইকেল মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হবে।
মোল্লাপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব, আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি মোল্লাপুর ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান, এককালের কৃতি ফুটবলার শ্রদ্ধাভাজন জনাব আব্দুল মান্নান সাহেবকে।
আমাদের শুভ উদ্বোধনী খেলার দুইটি দল, আমি টিম ম্যানেজার কল করবো, আপনি আপনার খেলোয়াড়দের নামের তালিকা আমাদের প্যাভিলিয়ন মঞ্চে পৌঁছে দেওয়ার জন্য। জল্ডু স্পোর্টস একাডেমি বিয়ানীবাজার এবং কোটারকুলা খেলোয়াড় কল্যাণ সমিতির দলীয় টিম ম্যানেজার অনুরোধ করবো, আপনি আপনার খেলোয়াড়দের নামের তালিকা আমাদের প্যাভিলিয়ন মঞ্চে পৌঁছে দেওয়ার জন্য এবং প্যাভিলিয়ন মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে রয়েছেন দয়া করে আপনারা সেখানে ক্লিয়ার করার জন্য এবং মিডিয়ার ভাই ব্যতীত যারা রয়েছেন আপনারা দয়া করে সরে দেওয়ার জন্য এবং মাঠে অনেকেই কার্ড ব্যতীত এবং জার্সি ব্যতীত রয়েছেন, আপনারা দয়া করে মাঠ থেকে বের হওয়ার জন্য টুর্নামেন্ট পরিচালনা কমিটির সিদ্ধান্ত, যারা জার্সি রয়েছে তারাই মাঠে থাকবে এবং কার্ড প্রাপ্ত যারা রয়েছেন তারা ব্যতীত সবাই দয়া করে মাঠ থেকে বের হওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
আমি আমাদের সদস্য যারা কার্ড এবং জার্সি পরিণত রয়েছেন, আপনারা যারা যারা মাঠে রয়েছে দয়া করে আপনারা তাদেরকে মাঠ থেকে বাইর করে দেওয়ার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখছি। আমাদের টুর্নামেন্ট পরিচালনা কমিটির সম্মানিত সেক্রেটারি সাহেবের নির্দেশ, সভাপতি সাহেবের নির্দেশ, সকলের নির্দেশ, আপনারা কার্ড ছাড়া যদি কেউ মাঠের ভিতরে প্রবেশ করেন দয়া করে আপনারা বাইরে যাবেন, প্লিজ দয়া করে আপনারা বাইরে যাবেন। আমি ফ্রান্স প্রবাসী সাব্বির আহমদকে মঞ্চে আসে আসন গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাই। দর্শক এবং শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে খেলোয়াড় কল্যাণ সংস্থা কোটার কোন খেলোয়াড়দের নামের তালিকা আমাদের ধারা বিবরণী মঞ্চে এসে, আমি আমাদের মঞ্চে যারা রয়েছেন দয়া করে আমাদের সম্মানিত অতিথি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ছাড়া দয়া করে আপনারা সকল মঞ্চ থেকে নামার জন্য উদাত্ত আহ্বান রাখছি। দয়া করে আমি বলবো, আসলে আপনারা জানেন এই টুর্নামেন্টকে সাজাতে গিয়ে টুর্নামেন্ট পরিচালনা কমিটির নেতৃবৃন্দ, আমাদের উপদেষ্টা মন্ডলী, আমি সভাপতি এবং সেক্রেটারি সাহেবকে বলছি আমাদের লিয়াকত মামার সাথে যোগাযোগ করার জন্য। সম্মানিত সভাপতি এবং সম্মানিত সেক্রেটারি সাহেবকে দৃষ্টি আকর্ষণ করে বলছি লিয়াকত মামার সাথে। আমি জলডুবকে দৃষ্টি আকর্ষণ করে জলডুব স্পোর্টস ক্লাবের সম্মানিত টিম ম্যানেজমেন্ট শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই জনাব জামাল উদ্দিন ভাইকে বলছি, আপনি আপনার খেলোয়াড়দের নামের তালিকা এবং আপনার খেলোয়াড়দেরকে নিয়ে মাঠে প্রবেশ করার জন্য উদাত্ত আহ্বান রাখছি। আমি আমাদের স্টেজে যারা রয়েছেন দয়া করে দয়া করে দয়া করে আপনারা নামার জন্য উদাত্ত আহ্বান রাখছি। আপনারা যারা রয়েছেন দয়া করে আপনারা নামার জন্য উদাত্ত আহ্বান রাখছি। আমাদের স্টেজে যারা রয়েছেন,
সম্মানিত উপস্থিতি, আমাদের স্টেজে যারা অতিথি রয়েছেন, দয়া করে অতিথি ব্যতীত আমরা যাদেরকে আমন্ত্রণ করেছি আজকে মাঠে এসে খেলা উপভোগ করার জন্য অনেক সম্মানী ব্যক্তিবর্গ রয়েছেন এবং বিশেষ করে বড়লেখা উপজেলা তথা পার্শ্ববর্তী বিয়ানীবাজার কুলাউড়া থেকে এসেছেন। আপনারা দয়া করে যারা অতিথি ব্যতীত দয়া করে কেউ স্টেজে উঠবেন না। আমাদের কার্যক্রম অনুষ্ঠান আমি সভাপতি শওকত হাসান এবং সাধারণ সম্পাদক রুবেল আহমদকে আমাদের প্যাভিলিয়ন মঞ্চে এসে আসার জন্য সবিনয় করছি। আমি
স্টেজও খেলোয়াড় তুলবেন না, দয়া করে। দয়া করে কেউ আমাদের স্টেজে ওঠার চেষ্টা করবেন না, দয়া করে কেউ স্টেজে ওঠার চেষ্টা করবেন না প্লিজ। বর্তমানে ছবি তোলা নিষেধ, বর্তমানে ছবি তোলা নিষেধ।
টিম ম্যানেজার
আমি উভয় দলের টিম ম্যানেজারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি আপনার টিমকে নিয়ে মাঠে প্রবেশ করার জন্য এবং আপনি আপনার টিম ম্যানেজমেন্ট আমাদের পরিচালনা কমিটির সভাপতি এবং সেক্রেটারির সাথে যোগাযোগ করার জন্য। এছাড়া আজকের খেলার ম্যান অফ the match নির্বাচন করবেন টুর্নামেন্ট পরিচালনার অন্যতম উপদেষ্টা শ্রদ্ধাভাজন জনাব মাসুক উদ্দিন সাহেব, জনাব তুতিউর রহমান তুতি, শ্রদ্ধাভাজন মামা জনাব লিয়াকত হাসান এবং আমরা যাকে শিকারী বাবুল হিসেবে চিনি প্রিয় বড় ভাই, ওনারা আজকের খেলার ম্যান অফ the match নির্বাচিত করবেন। আমি ইকবাল ভাই রয়েছেন, ওনাকেও আমরা এই ম্যান অফ the match নির্বাচন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
টিম ম্যানেজার ডাকতে
আপনাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে। দর্শকদেরকে খেলা দেখার সুন্দরভাবে পরিবেশ সৃষ্টি করার জন্য আমাদের মাঠের চতুর্পাশে চেয়ার এবং বেঞ্চি রয়েছে, আপনারা এখানে বসে খেলা দেখতে পারবেন। এবং এই চেয়ারের ফিস আমরা আপনাদের সম্মানার্থে বিশ টাকা করে নিচ্ছি। আমাদের নির্ধারিত রুট রয়েছে, আপনাদের কাছে যাবে, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। আমি মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি এই টুর্নামেন্টের সহ সেক্রেটারি, আমার অত্যন্ত প্রিয় মানুষ জনাব লিমন আহমদ সাহেব।
আমি সুজানগর ইউনিয়ন খেলা কল্যাণ সংস্থার সকল দায়িত্বশীলদেরকে অনুরোধ করবো, আপনারা সবাই এক সাইডে চলে যান, আপনাদের দায়িত্ব সমঝে দেওয়া হবে। যারা দায়িত্ব পেয়েছে, বাকি যারা পান নাই আপনারা সবাই এক সাইডে চলে যান, আপনাদেরকে দায়িত্ব সমঝে দেওয়া হবে। দয়া করে সুজানগর ইউনিয়ন খেলা কল্যাণ সংস্থার যে সকল ভাই সকল জার্সি পরিহিত দায়িত্ব যারা পান নাই আপনাদেরকে দায়িত্ব সমঝে দেওয়া হবে। সভাপতি সেক্রেটারি যাবেন এবং আরো গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যাবেন। যারা দায়িত্ব পেয়েছেন আপনারা বাদে, যারা দায়িত্ব পেয়েছেন আপনারা সরুন এবং যারা দায়িত্ব পান নাই আপনারা এক সাইডে চলে আসুন, আপনাদের দায়িত্ব সমঝে দেওয়া হবে। আমি অনুরোধ করবো মিডিয়ার ভাই সামনে ব্যতীত দয়া করে সবাই মাঠ থেকে বের হওয়ার জন্য, মিডিয়ার ভাই যারা রয়েছে তারা ব্যতীত দয়া করে সবাই মাঠ থেকে বের হওয়ার জন্য, মাঠের অযথা হাঁটাহাঁটি করে মাঠের সৌন্দর্য নষ্ট করবেন না দয়া করে। মিডিয়ার ভাই ব্যতীত যারা মাঠে প্রবেশ করেছেন তারা দয়া করে মাঠের বাইরে চলে আসার জন্য সবিনয় করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের শুভ উদ্বোধন অনুষ্ঠানের কার্যক্রম শুরু হবে। আমি অনুরোধ করব, আমরা যারা সুজানগর খেলা কল্যাণ সংস্থার সভাপতি সাধারণ সম্পাদক রয়েছেন আমাদের প্যাভিলিয়ন মঞ্চে আসার জন্য সবিনয় করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সভাপতির আসন গ্রহণ করার অনুরোধ করছি। যারা মিডিয়ার বাইরে রয়েছেন আপনারা ব্যতীত দয়া করে, আমরা দেখতে পাচ্ছি অনেকেই আসলে আমাদের সবাই পরিচিত, আপনারা দয়া করে তাদেরকে সুযোগ করে দিবেন। এখানে আমাদের অনেক অতিথিবৃন্দ রয়েছেন প্যাভিলিয়ন মঞ্চ থেকে, আপনাদের দেখতে পাচ্ছেন যে মাঠের সৌন্দর্য নষ্ট হচ্ছে। আপনারা আপনাদের জন্য এই আয়োজন, আপনাদের এই টুর্নামেন্ট সুজানগর ইউনিয়ন খেলা কল্যাণ সংস্থা দীর্ঘ এক মাস ধরে মাঠ এবং সার্বক্ষণিক টুর্নামেন্টের আয়োজন করতে গিয়ে অনেক কষ্ট করেছেন। আপনাদের জন্য এই আয়োজন, আপনারা মাঠে এসে খেলা উপভোগ করবেন, আনন্দ পাবেন, সেটাই আয়োজক বিন্দুর তৃপ্তি। এজন্য আমি অনুরোধ করব, যারা আমরা দেখতে পাচ্ছি অনেকে রয়েছেন আমাদের পরিচিত সহযোদ্ধা রয়েছেন, আপনারা মাঠে জার্সি এবং কার্ড ব্যতীত যারা রয়েছেন আপনারা দয়া করে মাঠ থেকে বের হওয়ার জন্য আমাদের টুর্নামেন্ট পরিচালনা কমিটির সিদ্ধান্ত, যাদের জার্সি রয়েছে তারা এবং কার্ড রয়েছে তারা মাঠে থাকবেন, বাকি সবাই মাঠ থেকে বের হওয়ার জন্য আমি জল্ডু স্পোর্টস একাডেমি বিয়ানীবাজারের দলের টিম ম্যানেজারকে অনুরোধ করবো, আপনি আপনার খেলোয়াড়দের নামের তালিকা আমাদের প্যাভিলিয়ন মঞ্চে পৌঁছার জন্য পক্ষান্তরে কোটারগুনা খেলোয়াড় কল্যাণ সমিতির দলীয় টিম ম্যানেজারকে অনুরোধ করবো, আপনি আপনার খেলোয়াড়দের নামের তালিকা আমাদের প্যাভিলিয়ন মঞ্চে পৌঁছে দেওয়ার জন্য। ইতিমধ্যে আমাদের অতিথিবৃন্দ, অনেক অতিথিবৃন্দ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। সম্মানী ব্যক্তিবর্গ আমাদের আমন্ত্রণে যাদেরকে আমরা আমন্ত্রণ করেছি আজকে এই আমাদের সুজানগর ইউনিয়ন খেলা কল্যাণ সংস্থার আয়োজন দেখার জন্য এবং খেলা উপভোগ করার জন্য সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের কিছু সময়ের ভিতরে আজকের এই শুভ উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে। শুভ উদ্বোধনী ম্যাচটির দুটি দলই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি আমাদের মূল অনুষ্ঠানের কার্যক্রম কিছু সময়ের ভিতরে অনুষ্ঠিত হবে। আমি লিয়াকত হাসান ভাইকে।